এটার ওজন আছে হচ্ছে 23 কেজি 400। আগেরটা আমরা পাইলাম হচ্ছে 21 কেজি 500, আর এটা হচ্ছে 23 কেজি 400। 217 নাম্বার শিরোহী পিওর ব্রিডের পাঠা বাচ্চা। আর এই বাচ্চাটার আজকে হচ্ছে বয়স 5 মাস 9 দিন। আসসালামু আলাইকুম everyone, welcome to my shokher khamar। আপনাদের সাথে আছি আমি চাষী মানিক। আমরা হচ্ছে লাস্ট ব্যাচে তিনটা পাঠা বাচ্চা রাখছি, তার মধ্যে দুইটা বাচ্চার বয়স হচ্ছে 5 মাস পার হয়ে গেছে। সাধারণত আমরা 5 মাস পার হলেই খামার থেকে বাচ্চাগুলো হ্যান্ড ওভার করি, কারণ 5 মাসের আগে করলে অনেক সময় রিস্ক থেকে যায়, বাচ্চাগুলো ভালো মতো খাবার খাওয়া শিখে না, কিংবা হচ্ছে পরিবর্তিত পরিবেশে ওইভাবে অ্যাডপ্ট করতে পারে না। সে কারণে হচ্ছে 5 মাস পার হলেই আমরা হচ্ছে বাচ্চাগুলো আমাদের ফার্ম থেকে হ্যান্ড ওভার করি, যাতে করে যিনি বাচ্চাগুলো সংগ্রহ করতেছেন তার ওখানে যাওয়ার পরে কোনো ধরনের জটিলতা না দেখা দেয়, এগুলো যেন খুব সহজেই নতুন পরিবেশে নতুন খাদ্যাভ্যাসে অ্যাডপ্ট করতে পারে, সেজন্যই এটা করা। আমি একটা ধারণা করছিলাম আমাদের ফার্মের পাঠা বাচ্চা একটা 5 মাস পার হয়েছে, সেটার ওজন অন্তত 25 কেজি হওয়ার কথা। চলেন আমরা হচ্ছে গিয়ে আজকে মেপে দেখি কতটুকু হয়। ওইভাবে না, কুলে নেন, কুলে নেন, কুলে নেন,
গলায় ধরে নিয়ে আসেন, গলায়
এইভাবে ধরে কইতাছি সিনাটার মধ্যে ধরেন, রাখতে পারবেন আপনি ওরে। স্যার এই দিছে আবার
হ্যাঁ, এই যে এখন ঠিক আছে, খারাপ করে দিলাম, এমনি থাকবো না, রাখতে হবে,
পাটা ভাঙ্গা দেয় না, দেখ বসানো যায় নাকি একটু,
বুঝতে পারবো না, না ভাই উঠবো,
দাঁড়ায় না তো জায়গায় হইব না।
দাঁড়ানো
ঝুড়িটা টান দেন, দেন এমনি সঙ্গে ধরতে হইব। হ্যাঁ
লাগে শরীরে লাগবে দেখা ধরে না,
হ্যাঁ,
পা ভাঙা দেন,
ছাড় দেন, ছাড় দেন, ছাড় দেন, ছাড় দেন।
সোজা কর, সোজা কর, আনার ওঠাও
এখন আর নড়বো না। 23 21 500
দেখি। এটা হচ্ছে কত? 21 কেজি, হ্যাঁ 21 কেজি 500। এটা হচ্ছে 258 নম্বর, 21 কেজি 500, মানে 21.5 কেজি। এটা হচ্ছে আজকের ডেট অনুযায়ী 5 মাস 10 দিন বয়স, শিরোহী পিওর ব্রিড। ওজন আজকে আমরা পাইলাম হচ্ছে 21 কেজি 500 গ্রাম। হ্যাঁ হ্যাঁ, এই তো ঠিক আছে। লাস্ট ভিডিওতে দেখাইছিলাম যে বুকিং দিয়েছে তাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না, সেই বাচ্চাটা এটা। জন্ম ওজন ভালো থাকলে যে পরবর্তীতে বাচ্চার ওজনও ভালো হয় সেটা কিন্তু প্রমাণ হয়ে যাবে। এই যে দেখেন কত আছে মাসুদ?
400।
হ্যাঁ 23 কেজি 400। আগেরটা আমরা পাইলাম হচ্ছে 21 কেজি 500, আর এটা হচ্ছে 23 কেজি 400। 217 নাম্বার শিরোহী পিওর ব্রিডের পাঠা বাচ্চা। আর এই বাচ্চাটার আজকে হচ্ছে বয়স 5 মাস 9 দিন। আগের বাচ্চাটা এটার থেকে একদিন বয়সে বড়।
মাশাআল্লাহ। এটা মাত্র হচ্ছে 3 মাস পার হয়েছে, ডাটাবেস দেখতে হবে 3 মাস কয়দিন। এটা 15 কেজি 600 গ্রাম না মাসুদ? আসলে ডিসপ্লেটা এই আলোর কারণে দেখা যায় না, যে কারণে ভালো করে দেখানো সম্ভব হইল না। এটাও কিন্তু পাঠা বাচ্চা একটা পিওর ব্রিডের। মাশাআল্লাহ। এখন হচ্ছে আমরা 5 মাসের একটা শিরোহী ক্রস বাচ্চা মেপে দেখবো ওজন কেমন আসছে। ওই প্রথমে যে দুইটা দেখাইলাম ওই দুইটার সমবয়সী একটা পাঠা বাচ্চা। এগুলো হয়তো 1-2 দিনের ছোট বড় কিংবা হচ্ছে এক সপ্তাহের ছোট বড়। এটা একটা ক্রস বাচ্চা, শিরোহী ক্রসের, 14 কেজি 100। এটা হচ্ছে গিয়ে শিরোহী দ্বিতীয় প্রজন্মের একটা বাচ্চা। এটা দেখেন বয়স হচ্ছে 5 মাস সামথিং, ওই 5 মাস 9-10 দিন এরকমই হবে। ওজনের পার্থক্যটা বুঝেন, পিওর ব্রিড আর ক্রসের মধ্যে পার্থক্যটা বোঝানোর জন্যই এটা পরিমাপ করলাম। আর সবগুলা কিন্তু জেন্ডার একই, এইটা ও কিন্তু মেল বাচ্চা, ফিমেল বাচ্চা না। ফিমেল বাচ্চা তো ওজন একটু এমনিতেই কম হয়। এই যে আরেকটা বাচ্চা নিয়ে আসা হইতেছে, এটা হচ্ছে গিয়ে একটা খাসি বাচ্চা, বয়স হচ্ছে গিয়ে ওই 5 মাস সামথিং। এটাও আমরা ওজন করে দেখাচ্ছি। এটা হচ্ছে 14 কেজি 400, 14 কেজি 400 গ্রাম। এটা হচ্ছে খাসি বাচ্চা, 5 মাস বয়স। আলহামদুলিল্লাহ কয়েকটা বাচ্চা পরিমাপ করে আপনাদের দেখাইলাম। আমাদের কিন্তু ডাটাবেজে ছাগলের বয়সটা একেবারে পুরোপুরিভাবে কাউন্ট করা থাকে, একদিনও কম বেশি নাই। যেদিন বাচ্চাটা হয় সেদিনই আমাদের এন্ট্রি থাকে এবং প্রতিদিনই হচ্ছে বয়সটা অটোমেটিক হচ্ছে আপডেট হতে থাকে। যে বাচ্চাগুলো আমরা পরিমাপ করে দেখাইলাম এগুলোই যদি বিকেলবেলা মাপতাম, বিকেলবেলা যদি পরিমাপ করতাম তাহলে কিন্তু ওজন মিনিমাম প্রত্যেকটা বাচ্চার 2 থেকে 3 কেজি বেশি হইতো। কারণ হচ্ছে গিয়ে এখন সকালবেলা সবগুলো বাচ্চার হচ্ছে খালি পেট, সারাদিন ওরা হচ্ছে ঘাস খাবার সব খাওয়ার পরে বিকেলে যদি পরিমাপটা করতাম তাহলে মিনিমাম 2 থেকে 3 কেজি ওজন প্রত্যেকটা বাচ্চার বেশি পাওয়া যাইত। তো যাই হোক, ওইটা মূল কথা না। পাঠা বাচ্চা দুইটা দেখাইলাম, এর মধ্যে হচ্ছে গিয়ে প্রথমে যেটা দেখানো হয়েছে সিরিয়াল নাম্বার ছিল 258। বাচ্চাটার বাবা হচ্ছে আমাদের রোমিও 2, যে ব্রিডারটা আমরা কিছুদিন আগে হাত বদল করে দিছি। ওর মায়ের সিরিয়াল নাম্বার হচ্ছে 229, আর ওর মা হচ্ছে গিয়ে আমাদের রোমিও 1। রোমিও 1-এর মেয়ে বাচ্চা ছিল। বাচ্চাটার জন্ম ছিল হচ্ছে 24 ডিসেম্বর 2024। বয়স যদি আজকের দিনে আমরা হিসেব করি তাহলে 5 মাস 10 দিন চলে। আর এই বাচ্চাটার জন্ম ওজন হয়েছিল 3 কেজি, কারণ ওর মা প্রথমবার বাচ্চা দিয়েছে, প্রথমবারে একটু ওজন কমই হয় সাধারণত। জন্ম ওজন যে কতটা গুরুত্বপূর্ণ প্রাণীদের ক্ষেত্রে, বিশেষ করে ছাগল গরুর জন্য, সেটা কিন্তু পরের ডাটাটা উপস্থাপন করলে আপনি বুঝতে পারবেন। 2 নম্বরে যে বাচ্চাটা আমরা পরিমাপ করলাম সেটা হচ্ছে 217 নাম্বার। ওর বাবাও ছিল হচ্ছে রোমিও 2, আর ওর মায়ের নাম সিরিয়াল নাম্বার হচ্ছে 209। ওর মাও কিন্তু রোমিও 1-এর বাচ্চা ছিল, শিরোহী পিওর ব্রিড। জন্ম ছিল 25 ডিসেম্বর 2024। আজকের দিনে হিসেব করলে 5 মাস 9 দিন, অর্থাৎ দ্বিতীয় বাচ্চাটা প্রথম বাচ্চাটার থেকে একদিনের ছোট, কিন্তু ওর জন্ম ওজন ছিল 4 কেজি। তো দেখেন জন্ম ওজনের পার্থক্য কিন্তু দুইটার মধ্যে 1 কেজি। 5 মাস পরে এসেও কিন্তু দুইটার মধ্যে এই জন্ম ওজন 1 কেজির এগেনস্টে মোটামুটি 3 কেজি 3.5 কেজি ওজনের একটা পার্থক্য তৈরি হয়েছে। যেটাই আমরা করি না কেন, যে প্রাণীটাই পালি না কেন, সেটার কোয়ালিটি এখানেই ম্যাটার করে। আমি আজকে বেশ কয়েকটা বাচ্চা পরিমাপ করে দেখাইলাম। একই বয়সের বাচ্চাগুলোর মধ্যে পিওর ব্রিড আর ক্রসের মধ্যে কিন্তু অনেক পার্থক্য রয়েছে। যেমন পার্থক্য থাকে জন্ম ওজনে, সেটা কিন্তু পরিপূর্ণ বয়সেও হয়। তো ছাগল যদি আপনি হিসাব করেন ছাগলই, তাইলে কিন্তু আপনি ভুল করবেন। এইটাই হচ্ছে কোয়ালিটি। আর এই কোয়ালিটির কারণেই কিন্তু একটা ভালো মানের ব্রিডার বাচ্চা আর হচ্ছে নর্মালি একটা মিড গ্রেডের মাংসের গ্রেডের একটা খাসি বাচ্চার মধ্যে পার্থক্য তৈরি হয় দামের ক্ষেত্রে। পার্থক্যটা কেন হয়? একটা বাচ্চার ভালো ব্রিডার হওয়ার জন্য যেই ধরনের কোয়ালিটি দরকার হয়, সেটা কিন্তু যেটা আমরা খাসি করি সেটার মধ্যে পরিপূর্ণভাবে আপনি পাবেন না। তার জন্ম ওজন থেকে শুরু করে বেড়ে ওঠা এবং পরিপূর্ণ বয়সে ভালো একটা ওজন আসা এবং হচ্ছে জেনেটিক্যালি ভালো গুণাগুণ, গায়ের রং, পিউরিটি, এই সব কিছু মিলেই কিন্তু দামটা নির্ভর করে। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। শখের খামারের সাথেই থাকুন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।